একটি প্রতিষ্ঠানের সুশিক্ষার জন্য কারিকুলাম খুবই গুরুত্বপূর্ণ, সিলেবাস খুবই গুরুত্বপূর্ণ, lesson plan very very important. Syllabus আছে, কারিকুলাম ভালো, কিন্তু টিচাররা লেসন প্ল্যান করেন না, প্ল্যান করে ক্লাসে যান না, তাহলে ওই বিদ্যালয়ের কোয়ালিটি এডুকেশন হবে কিনা সন্দেহ আছে। এটা এখানে আছে বলে আমার মনে হয়েছে, আলহামদুলিল্লাহ। সাথে সাথে টিচারদের কোয়ালিটি, এটা এ ব্যাপারে কোনো কথাই বলার সুযোগ নেই, সবাই হায়ার এডুকেটেড। এবং বিদ্যালয়ের পরিবেশ, আপনি চোখ বন্ধ করে যদি কোনো মানুষকে এখানে ঢোকানো হয় আর তাকে চোখটা খুলে দেওয়া হয়, সে নিঃসন্দেহে চিৎকার করে বলবে এটা তো একটা বিদ্যালয়, এটা তো একটা মাদ্রাসা, এমন সুন্দর পরিবেশ। অর্থাৎ নতুন করে কাউকে বলতে হবে না। অশিক্ষিত মানুষের যদি হয় যে Darul Arqam Academy ওই লেখাটা পড়েন, দরকার নেই, সেই চিত্রবলি দেখে, এই ছবিগুলো দেখে এই মিন করবে এটা একটা আদর্শ ক্যাম্পাস। কাজেই এই কোয়ালিটিগুলো এখানে আছে, সেটা বলার চেষ্টা করেছি। আজকে একটা নতুন বিষয় আপনাদেরকে ইঙ্গিত দিব। আমি টিচার, সেই হিসাবে আমি এটা ফিল করি। গার্ডিয়ানরা বলেছেন কি কি কারণে এখানে বেছে নিয়েছেন, শিক্ষকদের আন্তরিকতার কথা বলেছেন, কারিকুলামের কথা বলেছেন। এর বাইরে একটা দিক আমি আপনাদেরকে বলতে চাই, যেটা আপনারা ভাবেন কিন্তু বলেন নাই, সেটা হলো আপনি যদি দেখেন কোনো প্রতিষ্ঠানে ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের সন্তানরা পড়াশোনা করে, তাহলে আপনি নিঃসন্দেহে কোনো প্রকার এদিক ওদিক না তাকিয়ে আপনি ওই প্রতিষ্ঠানকে বেছে নিতে পারেন। কেন জানেন? আমি ব্যক্তিগতভাবে চাইব না আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হোক। এই একাডেমিতে যদি কোয়ালিটি এডুকেশন না থাকে তাহলে আমি আমার সন্তানকে এখানে পড়াবো না। কাজেই এখানে আপনি একটু যাচাই করবেন, আপনি একটু সার্ভে করবেন যে প্রত্যেক টিচার তার সন্তানকে এখানে পড়ায় কিনা। আমি যতদূর জানি যতদূর জানি এখানের মোহতামিম হাফিজাহুল্লাহ তার সন্তান ওই যে আবদুল্লাহ, I know personally, সে এখানে পড়াশোনা করে। অন্যান্য টিচারের ছেলেমেয়েরাও যতদূর জানি এখানে পড়াশোনা করে। কাজে আপনি অনেক দিক যখন দেখবেন, এটা ভেবে দেখবেন ওই এই প্রতিষ্ঠানে টিচারের স্টুডেন্ট বা শিক্ষার্থীরা বা সন্তানরা পড়ছে কিনা, তাহলে বুঝবেন আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো, যেহেতু শিক্ষক তার সন্তানের ভবিষ্যৎ এখানে নির্মাণ করছে। আর যদি দেখেন ওই টিচার শুধু মুখে বকবক করে কথা বলছে, বড় বড় কথা বলে, নৈতিকতার কথা বলে, তার বাচ্চারা এখানে পড়ে না, আদর্শ অন্য স্কুলে পড়ে, সরকারি স্কুলে পড়াচ্ছে অথবা বিদেশে, আপনি সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এটা আমার পার্সোনাল নসিহা। আমার মনে হয়েছে কোয়ালিটি এডুকেশন বেছে নেওয়ার ক্ষেত্রে, প্রতিষ্ঠান বেছে নেওয়ার ক্ষেত্রে এটা একটা দিক হতে পারে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। সর্বশেষ বলবো, আমাদের আরবি প্রতিষ্ঠান এবং জেনারেল প্রতিষ্ঠানের মধ্যে একটা মৌলিক পার্থক্য, অনেক পার্থক্য আছে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে মূল্যবোধের পার্থক্য।
আরবি প্রতিষ্ঠানে অর্থাৎ মাদ্রাসাতে মূল্যবোধটা দেওয়া হয় তাকওয়ার ভিত্তিতে। মূল্যবোধ একটা বড় ব্যাপক শব্দ, যার ভিতরে সততা আছে, নিষ্ঠা আছে, ধৈর্য আছে, পরমত সহিংসতা আছে। তো আমরা এই শিক্ষাগুলো দেই তাকওয়ার ভিত্তিতে, যে আল্লাহকে ভয় করতে হবে, আখের আছে, পরকাল আছে, এইসবের ভিত্তিতে আমরা মানুষকে মূল্যবোধ শেখাই। আর জেনারেল এডুকেশনে মূল্যবোধ যে কী কারণে শেখানো হয়, আদৌ সেটা গুরুত্ব দেওয়া হয় কিনা সেটা আপনারা ভেবে দেখতে পারেন। অর্থাৎ এই পার্থক্যটা আপনাকে ভেবে নিতে হবে। একজন ছেলে জেনারেল ছেলে জেনারেল শিক্ষিত হয়ে বড় জায়গায় পৌঁছে যদি দুর্নীতির দায়ে জেল খাটে, তার নামে মামলা হয়, এর থেকে বড় অপমান আর হতে পারে না। কারণ কি জানেন, সে মূল্যবোধের শিক্ষা থেকে অনেক দূরে ছিল, মোরাল এডুকেশন থেকে সে অনেক দূরে ছিল। আপনার এই প্রতিষ্ঠানে আসলে আমি অন্তত এটা পাবেন, এটা নিশ্চিত। কারণ ইন্নামা বুইস্তু মুআল্লিমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি নিজে শিক্ষক হিসেবে অবতীর্ণ হয়েছি। আর এই শিক্ষকদের উত্তরাধিকারী হচ্ছেন আলেমগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। কাজেই যিনি শিক্ষক হিসেবে অবতীর্ণ হয়েছেন, সেই আদর্শ যারা লালন করে তারা মহান শিক্ষক। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সবিশেষ দুটো লাইন বলে শেষ করব। খাবার নিয়ে আমাদের সমাজে এখন বড় সংকট, আসুন না এই জায়গাটা আমরা একটু পরিহার করি। আমি সুরে সুরে দুটি লাইন বলতে চাই, যদি পারমিট করেন মোহতামিম স্যার। সালাম পৃথিবী তোমাকে সালাম, সালাম পৃথিবী তোমাকে সালাম, দুনিয়াকে করেছো টাকার গোলাম, সালাম পৃথিবী তোমাকে সালাম। সাত মহলায় কত খাবার হিসেব নিকেশ নাই, কেউ বায়াবার না খেয়ে মরে তাদের হিসাব পায়। সাত মহলায় কত খাবার হিসেব নিকেশ নাই, কেউ বায়াবার না খেয়ে মরে তাদের হিসাব পায়। দাঁড়ে দাঁড়ে ঘুরে পেটের জ্বালায় কত কত যে আঘাত পেলাম। সালাম পৃথিবী তোমাকে সালাম, পৃথিবীকে করেছো টাকার গোলাম, সালাম পৃথিবী তোমাকে সালাম। বারাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।